বেশি নয়, এতটা সফল হয়ে যাওয়ার চেষ্টা করো যেন তুমি তোমার বাবা মার সব ইচ্ছে পূরণ করতে পারো। জীবনে হয়তো অনেক কিছুই পাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনোদিন খুঁজে পাবে না। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থের টানে আর কেউ বা ছোটে আবেগের টানে। যদি তুমি সুন্দর মনের মানুষ হতে চাও তবে ওই প্রদীপের মতো হওয়ার চেষ্টা করো, কারণ একটা প্রদীপ একটা রাজপ্রাসাদে ততটাই আলো দেয় যতটা একজনের কুঁড়ে ঘরে দিয়ে থাকে। যদি হাসতে থাকো তবে এই দুনিয়া তোমার সাথে থাকবে। তাছাড়া চোখের এক ফোঁটা জল তো চোখেও স্থান পায় না। আলোর মধ্যে তো পেয়ে যাবে এমন কাউকে না কাউকে, কিন্তু খোঁজ করো এমন একজন মানুষের যে অন্ধকারেও তোমার সাথে থাকবে। মানুষ সত্যিই খুব স্বার্থপর হয়ে থাকে। পছন্দ করলে তার খারাপ গুণ দেখে না, আর যদি পছন্দ না করে তাহলে তার ভালো গুণগুলোও দেখে না। আমি জীবনের কাছে জানতে চেয়েছিলাম যে তুমি এত কঠিন কেন? তখন জীবন হেসে উত্তর দিয়েছিল, এই দুনিয়া সহজ জিনিসের কদর করে না। এই দুনিয়ার কি অদ্ভুত নিয়ম, ভালোবাসা যারা পায় তারা ভালোবাসতে জানে না। মন খুলে বাঁচার চেষ্টা করুন, কারণ এই জীবন তার ইতিহাস দ্বিতীয়বার রিপিট করবে না। যদি নিজের পরিচয় নিজেকে দিতে হয় তাহলে বুঝে নিও সফলতা এখনও অনেক দূরে। নদীর জল মিষ্টি হয়, নদী সবসময় দিতে থাকে, আর সমুদ্রের জল নোনা হয়, কারণ সমুদ্র সবসময় নিতে থাকে। আমাদের এই জীবনটাও ঠিক সেই রকমই, যদি দিতে থাকো তো মিষ্টি হতে থাকবে, আর যদি নিতে থাকো তাহলে একদিন তেতো হয়ে যাবে। যদি হেরে যাও এতে আমার চিন্তা নেই, কিন্তু তুমি হেরে গিয়ে যদি থেমে যাও এটাই আমার বড় চিন্তা। তো বন্ধুরা, নিজেকে এমনভাবে তৈরি করো যেন নিজের পরিচয় নিজেকে দিতে না হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।